Hello H S C students, hope all are doing good. তো চলো এখন আমরা দেখব একটা shortcut technique decimal to বাইনারিতে কিভাবে করতে হয় shortcut technique অ্যাপ্লাই করে। তো প্রথমতই তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা সিরিয়াল লিখে ফেলতে হবে ডান পাশ থেকে বাম পাশ হয়ে। তার মানে ডান পাশ থেকে বামে যাবে সিরিয়ালটা। সিরিয়ালটা কিরকম? সিরিয়ালটা হচ্ছে প্রথমত ওয়ান লিখবা, এরপর টু, এরপর ফোর, ফোর লিখলাম, এরপরে এইট, এরপর সিক্সটিন লিখতে পারি সিক্সটিন, এরপরে লিখবো থার্টি টু, এরপরে লিখবো সিক্সটি ফোর। এভাবে কিন্তু যেতে থাকবো আমরা। তো কিভাবে এই সিরিয়ালটা পাইছি সেটা বলি চলো। এটা আমরা পাইছি, দেখো ওয়ানটা আমরা কিভাবে পাই, two to the power zero করলে কিন্তু ওয়ান পাই। তারপর টুটা কিভাবে পাই, টু এর উপরে একটা পাওয়ার দিলে two to the power one, that means two, তাহলে two square is equal to four, two cube is equal to eight, two to the power four মানে হচ্ছে sixteen, two two to the power five মানে থার্টি টু। এভাবে করে করে আমরা চাইলে অনেক দূর পর্যন্ত বামে যাইতে পারবো। তো আবারও একটু বলি, এটা হচ্ছে বাম পাশ, ডান পাশ থেকে বামে যাবে, ডান পাশ থেকে বামে যাবে। তো এখন জাস্ট বোঝার সুবিধার্থে ধরে নাও এখানে ব্যবহৃত প্রত্যেকটা সংখ্যা এক একটা মেশিন, চিন্তা করো এক একটা মেশিন। তো এখন তুমি ডেসিমাল সংখ্যা থেকে বাইনারিতে কিভাবে কনভার্ট করবা, এই মেশিনগুলোকেই আমরা ইউজ করে কনভার্ট করব। ফর এক্সাম্পল একটা সংখ্যা নিলাম আমি সেভেন, এটা হচ্ছে ডেসিমাল সংখ্যা। এই ডেসিমাল সংখ্যাটাকে আমি বাইনারিতে কনভার্ট করব কার মাধ্যমে, এই যে এই মেশিনগুলো ইউজ করার মাধ্যমেই। তাহলে দেখো তো তুমি একটু খেয়াল করলেই সেভেন, এটা কিন্তু আমি প্রথমত যদি ফোর এই মেশিনটাকে অ্যাক্টিভ করে দেই তার মানে হচ্ছে ওয়ান। আমরা আমাদের কম্পিউটারে কিন্তু জানি যে ওয়ান মানে অ্যাক্টিভ আর জিরো মানে অফ, মানে ওয়ান মানে হচ্ছে অন, জিরো মানে হচ্ছে অফ, এটা জেনে রাখো, এটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমি যদি ফোরকে অ্যাক্টিভ করে দেই, তার মানে ফোরকে যদি অন করি তাহলে আমি এখানে ওয়ান লিখে দিব। তারপরে যদি টুকে অন করি তাহলে কি লিখে দিব এখানে ওয়ান, ওয়ানকে যদি অন করে দিই তাহলে এখানে লিখে দিচ্ছি ওয়ান। তাহলে এই চার দুই এক এগুলোকে তোমার যোগ করতে হবে, যোগ করার মাধ্যমে আসলে সেভেন এটা মিলাইতে হবে আর কি, এই সংখ্যাগুলো ইউজ করার মাধ্যমে, তার মানে এগুলা যোগ করার মাধ্যমে আর কি সেভেন এটা মিলাতে হবে। তাইলে আমি ফোর টু ওয়ান এই তিনটা যোগ করলেই পাই সেভেন, তার মানে সেভেনের বাইনারি হচ্ছে ওয়ান। এখানে আমার যে সংখ্যাগুলো লাগতেছিল সেগুলোর নিচে যে আমরা ওয়ান ইউজ করতেছি, ওয়ান বসাই দিচ্ছি, সেটাই হচ্ছে আমাদের বাইনারিতে কনভার্সন। তার মানে সেভেনকে যদি তুমি বাইনারিতে কনভার্ট করো তাহলে হবে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে আমরা একটু পরীক্ষা করে দেখি, ডেসিমাল সেভেন লিখব, তাহলে এটাকে যদি বাইনারিতে কনভার্ট করি কি হচ্ছে, এই যে ট্রিপল ওয়ান। এভাবে করে তাহলে আরেকটা এক্সাম্পল দেখাই। ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি ফিফটিন অথবা ইলেভেন, সাপোজ ইলেভেনকে বাইনারিতে কনভার্ট করা লাগবে। তাহলে আমার কি কি সংখ্যাগুলো লাগবে সেটাই চিন্তা করতে হবে তোমার। তাহলে শুরুতে আমি একটা বড় সংখ্যা চুজ করে নিই, আট। আটের সাথে কত যোগ করলে এগারো মিলতে পারবে, মিলাইতে পারবো আমরা সেটাই দেখব। আট নয় দশ এগারো, দেখো আটের সাথে দুই যোগ করলে দশ, দশের সাথে এক যোগ করলে এগারো। তাহলে আমার কোনটা কোনটা অ্যাক্টিভ করা লাগতেছে এখানে একটু খেয়াল করো, বা অন করা লাগতেছে। আটকে অন করা লাগবে, টুকে অন করা লাগবে, আর ওয়ানকে অন করা লাগবে। তাহলে আমরা সিম্পলি এটার নিচে ওয়ান, এটা নিচে এটা কি অন করা লাগতেছে, তাহলে এটার নিচে কি লিখবো জিরো, এটা অন করা লাগতেছে না, তার মানে অবশ্যই এটাতে জিরো হবে। এখানে টু, এটাতে দিব আমরা ওয়ান, কারণ এটা আমাদের প্রয়োজন হচ্ছে, টুটা ওয়ানটাও প্রয়োজন হচ্ছে, তার মানে আমাদের ইলেভেনের বাইনারি হবে ওয়ান জিরো ওয়ান ওয়ান। আবার একটু পরীক্ষা করে দেখি, ডেসিমাল ইলেভেন ছিল, সেটাকে যদি বাইনারিতে কনভার্ট করি তাহলে one zero double one, one zero double one. এভাবে করে চাইলে আমরা প্রত্যেকটা বড় বড় সংখ্যার ক্ষেত্রেও পারবো। কিন্তু একটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র ইন্টিজার নাম্বার ক্ষেত্রেই প্রয়োজন প্রযোজ্য হবে। ইন্টিজার নাম্বার বলতে এখানে বোঝাচ্ছি দশমিক ছাড়া সংখ্যা আর কি, আর দশমিক সহ যে সংখ্যাগুলা মানে ফ্লোট নাম্বারগুলা দিয়ে এটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। তো আমি আরেকটা চলো বড় সংখ্যার ক্ষেত্রে দেখাই। বড় সংখ্যা সাপোজ সিক্সটি ফাইভ আমি কনসিডার করতেছি। সিক্সটি ফাইভকে কনভার্ট করার জন্য এই যে সংখ্যাগুলো দিয়েই কনভার্ট করতে হবে বাইনারিতে। তাহলে সিক্সটি ফাইভ আমি যদি এই যে সিক্সটি ফোরটা নিতে পারি চাইলেই, তারপরে যদি ওয়ানটা নেই তাহলে আমার সিক্সটি ফাইভ মিলে যাচ্ছে যোগ করলে সিক্সটি ফোর প্লাস ওয়ান। তাহলে আমার বোঝা এখানে বোঝা লাগবে যে সিক্সটি ফোর এর নিচে ওয়ান দিব, বাকিগুলো অফ থাকবে, তার মানে সেগুলোর নিচে হবে জিরো। এই যে জিরো দিয়ে দিলাম, জিরো দিয়ে দিলাম, জিরো দিয়ে দিলাম, এরপরে হচ্ছে ওয়ানের নিচে ওয়ান হবে, কারণ ওয়ানটা আমাদের প্রয়োজন হচ্ছে, তাই এটাকে অ্যাক্টিভ বা অন করা লাগবে। এভাবে করে মনে রাখতে পারো। তাহলে আমরা একটু পরীক্ষা করে দেখি সিক্সটি ফাইভের বাইনারি হচ্ছে কত সেটা একটু দেখি। সিক্সটি ফাইভ বাইনারি সংখ্যায় কনভার্ট করলে এই যে ওয়ান, তারপর কয়টা শূন্য আছে, তিনটা চারটা পাঁচটা শূন্য, তারপরে ওয়ান। তাহলে দেখো প্রথমত ওয়ান, এরপরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা শূন্য, এরপরে ওয়ান। সো that's it, এটাই হচ্ছে একটা shortcut technique. পরবর্তীতে যদি কোনো অন্য অন্য কোনো shortcut technique প্রয়োজন হয় সেটা তুমি কমেন্টে জানাইতে পারো, তো সেই অনুযায়ী ভিডিও পাবা। So that's all for today. Allah Hafiz.